এখানে আমরা চারবার ঘুরিয়ে দিয়েছি, কনার স্পটলাইট করে দিয়েছি। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে একটু ভিন্ন রকম দেখতে পাচ্ছেন, আজকের সিলিংটা খুবই স্মার্ট এবং স্ট্যান্ডার্ড। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সিলিং এর সাথে লাইটিং করে, বিশেষ করে লোপার লাগিয়ে দিয়েছি। লোপারের মধ্যে আলাদা ছোট ছোট দুইটা লাইট এবং এখানে মাঝখানে একটা লাইট, খুব ভেরি নাইস হয়েছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আজকের এই সিলিংটা। আর এই সিলিংটা হচ্ছে আমরা কিন্তু সারা বাংলাদেশ থেকেই আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে এই সিলিং এর কাজ করে থাকি প্রিয় দর্শক। আর সাথে কিন্তু আছে একটা মনিটর ক্যাবিনেট, এই ক্যাবিনেটটাও করতে পারেন আমাদের দ্বারা। আর হচ্ছে যে যেখান থেকেই দেখতেছেন, দেশ দেশের বাইরে বিদেশে, আপনারা আমাদের দিয়ে এই কাজগুলো করতে পারেন। প্রিয় দর্শক, আশা করব আপনাদের ভালো লাগবে। যাদের ড্রয়িং রুম, ডাইনিং স্পেস বা বেডরুম, আপনারা এই ডিজাইন করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে। আর এই সিলিংটাতে আমরা দুই মাথায় লোপার সিস্টেম করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, এবং মাঝখানে দেখতে পাচ্ছেন দুইটা জালি কাটিং দিয়েছি এবং ফ্যানের জন্য আলাদা একটা বক্স করে দিয়েছি। আর এটা এবার এই বাসার স্যারের খুব পছন্দ ছিল, আমরা সেরকমই কাজ করার চেষ্টা করেছি। আর আপনারা যেরকম বলবেন আমরাও সেরকম কাজ করার চেষ্টা করব। প্রিয় দর্শক, দেশ বিদেশের যেখান থেকে দেখতেছেন আপনারা ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ডিজাইনগুলো করতে পারবেন। আর এই বাসার আরো প্রত্যেকটা রুমেই কাজ করা আছে, তো ওইগুলো রঙের কাজ করতেছে। এটা হচ্ছে রানিং, তারা থাকতেছে এবং কাজ করাচ্ছে। যারা মনে করতেছেন আপনারা বাসায় এখনো থাকতেছেন, এখনো এখন কিভাবে কাজ করবেন, তো এই বাসায় হচ্ছে তারা অন্য দুই বাসায় থাকতেছে, আর দুই রুমে হ্যাঁ ওই পাশে তিনটা রুমে থাকতেছে, আর এই পাশে আমরা কাজ করেছি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে এই পাশে যদি দেখানো হয়, এই যে এখানে লাইটিংটা আমি একটু দেই, দেখতে পাচ্ছেন এই কর্নারে দেখতে পাচ্ছেন যে স্পটলাইট, আর চার কোনায় স্পটলাইট লাগানো। আর হচ্ছে ফ্যানের মাঝখানে একটা 60 ইঞ্চি, এটা হচ্ছে 60 ইঞ্চি। প্রিয় দর্শক, যারা এই কাজগুলো করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে এই কাজগুলো করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কিন্তু এই কাজগুলো করে থাকি। খুবই সুন্দর, খুবই চমৎকার হয়েছে মাশাআল্লাহ। সাদার মধ্যে গোল্ডেন কালার, আর হচ্ছে ওয়ালে একটু চকলেট টাইপের কালার, সবকিছু মিলিয়ে খুবই স্ট্যান্ডার্ড কালার হয়েছে। আর প্রিয় দর্শক, যারা এই কাজগুলো করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে এই কাজগুলো করতে পারবেন।
দেখতে পাচ্ছেন খুবই নাইস হয়েছে। যদি একটু জুম করে দেখানো হয়, যে দেখতে পাচ্ছেন যে কর্নারে কিন্তু স্পটলাইট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে চায়না বর্ডার। হ্যাঁ, যারা হচ্ছে চায়না বর্ডার দিয়ে কাজ করতে চান, খুবই নিখুঁত কিন্তু দেখতে পাচ্ছেন কাজগুলো। আপনারা ইনশাল্লাহ আমাদের দ্বারা এই কাজগুলো করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। খুবই কম প্রাইজে আপনারা এই কাজগুলো করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই কাজগুলো করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আপনাদের কাছে এই কাজগুলো খুব ভালো লাগবে। মনোযোগ সহকারে আপনারা এই কাজগুলো দেখবেন। আমরা এই পাশে দেখতে পাচ্ছেন, এইটাই যে দেখতে পাচ্ছেন রঙের কাজ চলতেছে। তো এখানেও একটা জালি কাটিং সিলিং আছে, এটা যখন কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর হবে। এই পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন জালি কাটিং ডিজাইন, যখন কমপ্লিট হবে আশা করি ভালো লাগবে। দুইটা, এটা হচ্ছে রাউন্ড জালি কাটিং দেখতে পাচ্ছেন, আর এই পাশে হচ্ছে স্কয়ার জালি কাটিং। আর আমরা আরেকটু কাজ করে দিয়েছি এখানে ফোল্ডিং ডোর, এটা এখনো গ্লাস লাগানো হয়নি, দেখতে পাচ্ছেন গ্লাস লাগিয়ে আর একটা ভিডিও দিব। আর এটা একটা ক্যাবিনেট। তো সবকিছু মিলিয়ে যারা হচ্ছে এই কাজগুলো করাবেন স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা ওয়াল ফ্রেম করেছি আমরা। যারা এই ওয়াল ফ্রেম করাবেন আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবো। প্রিয় দর্শক, তো খুবই মনোরম পরিবেশ এবং মনের মতো ডিজাইন। প্রিয় দর্শক, যারা এই কাজগুলো করবেন, একটা রুমে বেশি একটা খরচ আসবে না, মাত্র 60 টাকা ফিট, কোনা 500, সিলিং রোজটার দাম 5000, এটা রং ছাড়া। আর যখন রং করবেন, আমি বলবো আপনাদের বাসার মিস্ত্রি দিয়ে রং করালে আপনাদের খরচটা কম হবে। আর যদি আমাদেরকে দিয়ে রং করান তাহলে রং সহ 100 টাকা, কোনা 600, ফ্যানের এটা 6000। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একই রেট, ঢাকার বাইরে সব জায়গায় একই রেট। ঢাকার বাইরে যদি কেউ কাজ করান বাড়তি খরচ হবে, যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা ভীম করেছিল আমরা কলাম, সরি এই কলামটা এখানে আমরা চারবার ঘুরিয়ে দিয়েছি, কোনার স্পটলাইট করে দিয়েছি। তো দর্শক, আজকে হচ্ছে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।